আজকে কি বানিয়ে ফেললাম আমরা। তো চলো বন্ধুরা, দেখা যাক আমরা কি বানিয়েছি। ও আর একটা কথা, আমার ভয়েসটা সবাই ইগনোর করবে, কারণ আমি ঘুম থেকে উঠে ভয়েস লাগাচ্ছি, তাই হয়তো ভয়েসটা একটু অন্যরকম লাগছে। তো প্রথমে পিঠাগুলো বানানোর জন্য চিনি আর পানি একসাথে দিয়ে সেটাকে মিশ্রণ করে নেওয়া লাগবে। সেই মিশ্রণের ভিতরে পরিমাণ মতো নারিকেল দিয়ে সেটাকেও মিশ্রণ করে নিতে হবে। তারপরে পরিমাণ মতো চাউলের গুঁড়া আর হচ্ছে ময়দা, সেটা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে একটা ডো করে তৈরি করতে হবে। তো ওইটার ভিডিও আমার কাছে ছিল না, তাই আমি দিতে পারছি না। তো ছোট ছোট এই যে ডো করে নিয়েছি। তারপরে এবার এই পিঠা বানানোর জন্য আমাদের প্রয়োজন হবে পেয়ারা পাতা। তো পেয়ারা পাতাতে প্রথমে আমরা সয়াবিন তেল মেখে নিয়েছি। সয়াবিন তেল মেখে নেওয়ার পর ছোট ছোট ডিমের মতো এই বলগুলো আমি একটার উপরে আরেকটা দিয়ে সুন্দর করে চাপা দিয়ে দেব, যাতে অবশ্যই পাতাটা উল্টা পিঠে রাখবেন, যাতে ছাপটা সুন্দরভাবে উঠে। এই যে বিস্কিট পিঠা হয়ে গেল। এটাকে কোন অঞ্চলে কি ভাষায় কি বলে সেটা আমাকে বলবেন। এভাবেই আমি সব কয়টা পিঠা তৈরি করে নিয়েছি। আর একটা কথা, আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে পাতাটা কেন উল্টা পিঠে রাখা হয়েছে। কারণ পাতাটা উল্টা পিঠে রাখলেই পাতার শেপটা অনেক সুন্দর উঠবে পিঠার উপরে, এই কারণেই, যাতে দেখতে সুন্দর লাগে। তো আমার পিঠা বানানো অলরেডি শেষ। এটাকে ভাজার জন্য প্রথমে গরম তেলে পিঠাগুলোকে আমি ছেড়ে দিয়েছি। পিঠাটা যখন বাদামি কালার হয়ে যাবে তখন পিঠাটা তখন তুলে নিতে হবে। এই ভিডিওটা আমার কাছে নেই, তাই তোমাদের দেখাতে পারছি না। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ বন্ধুরা।